ভারতের সাথে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকায় নিযুক্ত দেশটির হাই কমিশনারের সাথে বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে সাক্ষাৎকারে একথা জানান তিনি। পাশাপাশি মির্জা ফখরুল বলেন, জবাবদিহিতার জন্য শেখ হাসিনার উচিত জনগণের মুখোমুখি হওয়া। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
প্রায় ঘন্টাখানেক আলোচনা হয়েছে।
শেখ হাসিনা সরকারের প্রতি ভারতের বিশেষ প্রীতির কারণে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ভারত সম্পর্কের টানাপোড়েন বেশ চর্চিত।
সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি। সেই সম্পর্ককে আরও কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায় সে।
বিষয়টি সামনে রেখে বিএনপির সাথে সম্পর্ক উন্নয়নে দলের মহাসচিব সহ শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। পরে ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বিশ্বাস করে BNP.
The ice has started melting.
সবশেষ সংসদ নির্বাচনের পর থেকে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল। তবে হাই কমিশনারের সাথে আলোচনা হওয়ায় অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে। এই বৈঠক উভয় দেশের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে।
Definitely has improved the situation.
তিনি আরও জানান, দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত বাংলাদেশ সংসদ নির্বাচন বয়কট করেছিল বিএনপি। এছাড়া গত পনেরো বছরে ভারতের সাথে অনুষ্ঠিত বেশ কয়েকটি চুক্তির সমালোচনাও করেন মির্জা ফখরুল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের replacement guarantee.
The relationship between the two countries will be uh, strengthened after this meeting.
দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছি।
Particular time frame for this, but uh, we have reiterated that the sooner the better.
পানি ভাগাভাগি সমস্যা, সীমান্ত হত্যা, বিদ্যমান বাণিজ্য ভারসাম্যহীনতার কথা উল্লেখ করেছি।
It should be, it should be done as soon as possible.
একই সময়ে ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তার সমস্যা।
It should be done
আমরা আশ্বস্ত করেছি, ক্ষমতায় থাকলে এই ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদীরা ব্যবহার করবে না।
Yes, sir. Communal. Well, something, some events have happened, but these are all political in nature.
একই সাথে ভারতের গণমাধ্যমে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের ভুল ব্যাখ্যা নিয়ে কথা বলেন তিনি। পাশাপাশি জবাবদিহিতার জন্য হলেও শেখ হাসিনার জনগণের মুখোমুখি হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি।
She should be accountable. We are very much concerned about the wrong.
Afsana Nila, desk report, Ekushey television.